হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, সেরকম পিএলপি। আপনারা সেটার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করতেছেন, সেজন্য আজকে সেই পিএলপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে। সেটার জন্য প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর সেই ডিজাইনটি খুঁজে বাহির করব। আমি সেই ডিজাইনের নাম দিয়েছি সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, সেরকম। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এটা নিতে চাইলে আপনাদের থেকে এই ভিডিওতে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করে এরপরে ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করার পর ডাউনলোড করে আপনি পিক্সেল ল্যাবে সেমভাবে পরিবর্তন করতে পারবেন। এখানে সব কিছু কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, আপনি চাইলে সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। এখানে আমি আমার ব্যক্তিগত এই ছবিটা পরিবর্তন করে দেখাবো। এই ছবিটা পরিবর্তন করার জন্য গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসলাম। এরপরে ছোট বড় করে বসায় নেবেন আপনি আপনার মন মতো করে। আমি এটা এভাবে বসায় নিলাম। এরপরে নামের উপর ডবল ক্লিক করবেন, নামটা পরিবর্তন করে দিবেন, আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি এখানে ছোট করে ওর নামটা লিখে দিলাম। এরপরে এখানে আপনি আপনার পদবিটা লিখে দিবেন ডবল ক্লিক করে। ওর যেহেতু পদবি নাই, ও কোনো রাজনীতি করে না, সেজন্য আমি পদবিটা লিখলাম না। আপনি এখানে ডবল ক্লিক করে আপনার পদ পদবিটা লিখে দিবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন। পিএনজি আর আলট্রাতে দিলে আপনার ডিজাইনটি একটু হাই কোয়ালিটিতে আপনার গ্যালারিতে যাবে, তাতে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলে একটু ভালো দেখায়। এরপর সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।